তো দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে শেয়ার করবো মিরপুর পশুহাটের যে আজকের বাজার দাম।
ও ঘাস খায় কি করে ভাই রে? ঘাস খায়, টাকা নাই পয়সা নাই, ঘাস খাবো।
আর গরু বেচে না, তুমি বেচো যেভাবে সেভাবে বেচা লোক এই দেশে আছে আমাদেরই তো দেয়, এটা হয় না ওটা হয় না, তো গরু হয় কোনটায়?
হবে না কেন হবে না, আমি এই কথা তো বলিনি।
এ গরু হয় না ওটাই গরু হয় না ওটাই গরু হয় না, তুই গরু কিনে পালা দিবার। হুম, দাম চাচ্ছে বিরাশি।
চা দাম ভাই ছিয়ানব্বই, বিরানব্বই দিবেন। আমি দিয়ে দিলে হয়ে গেল, চলো যন্ত্রণা কারো থাকলো না।
আজকের বাজার কিরকম, ডাউন নাকি?
বাজার ডাউন,
আজকের বাজার ডাউন না? ডাউন নাকি?
বাজার ডাউন।
আজকের বাজার ডাউন না? তো দর্শক মণ্ডলী, আজকের বাজার দর ডাউন কুষ্টিয়া পশু হাটের। বাজারের অবস্থা কেমন ভাই আজকে? ডাউন নাকি ভালো? আপনি কি ক্রেতা না বিক্রেতা কোনটা? নাকি সহকারী অ্যাসিস্ট্যান্ট? নাকি সহকারী অ্যাসিস্ট্যান্ট কোনটা?
মনে আছে।
হ্যাঁ, আজকের বাজার ডাউন না ভালো এটা জানেন না, তাহলে ক্রেতাও না বিক্রেতাও না সহকারী অ্যাসিস্ট্যান্টও না, কোনোটাই না। আজ আজ আজকের বাজার কিরকম, ডাউন না ভালো?
আজকের বাজার ডাউন বাপ,
আজকের বাজার ডাউন না? দাম টাম কেমন কি বলছে?
ওই দাম বলছে বাবু,
কিনা দাম বলছে তো নাকি নাকি তারও কম? সত্তর পঁয়ষট্টি। হ্যাঁ, তো দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখছেন মিরপুর পশুহাটে অবশ্যই আসবেন। এবং আজকের বাজার দর অনেক ডাউন আছে, অনেক কম আছে গরুর বাজার। এগুলোর দাম কেমন বলছে এই সাইজের?
পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। হ্যাঁ, তাহলে তো অনেক কম। হ্যাঁ, দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম মিরপুর পশুহাটের যে বর্তমান বাজার দর অনেক কম আছে বাজার, গরুর বাজার। বিক্রি হলো কোনটা চাচা? এটা বিক্রি হলো কত দিয়ে বিক্রি হলো এটা?
বত্রিশ হাজার দুইশো।
বত্রিশ হাজার দুইশো। গরুর বাজার কি অনেক ডাউন নাকি?
ডাউন মানে গরুর দাম বিয়াল্লিশ না,
ওই জন্য তো অনেক ডাউন দেখছি গরুর বাজার। এই সাইজের গরুর বাজার দর্শক মণ্ডলী আজকে মাত্র বত্রিশ হাজার টাকায় বিক্রি হলো।
আপনার আমার ব্যবসা হচ্ছে না ভাই।
বিক্রি হলো কোনটা ভাই? বিক্রি হলো কোনটা?
এই যে এই যে এই যে
এটা বিক্রি হলো। হ্যাঁ? কত দিয়ে বিক্রি হলো এটা?
তিপ্পান্ন হাজার
তিপ্পান্ন হাজার। না, গরুর বাজার কি ডাউন নাকি আজকে?
ডাউন ভাই। এটি ষাটের গরু ব্যস্ত
এই সাইজের গরু তিপ্পান্ন হাজার অনেক তো কম তাহলে আজকের বাজার।
বাস, এটি ষাটের গরু দাদু, ষাটের গরু তিপ্পান্ন বিক্রি।
ষাটের গরু তিপ্পান্নই বিক্রি হলো।
এখন গরু কেনার লোক হাটে আসছে না দাদু।
আজকে ক্রেতার সংখ্যাও অনেক কম। হ্যাঁ, তো দর্শক মণ্ডলী, এই সাইজের গরু অনেক কম দামে বিক্রি হলো।
আর আপনার মতন দাম আমি কারো কাছে ছোট চাইনি।
অবশ্যই। না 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 ভাই, না না ভাই, না না
বাড়ি মারো, বাড়ি মারো, কাজে লাগবে না।
আরে দুই এক
ওরা খরচ আমি পাঁচ হাজার সত্তর না না
কত দাম, কত কত দাম চাচ্ছে এটার?
সত্তর বুঝি।
সত্তর না?
মারো, বাড়ি মারো, মারো মারো।
আরো
আজকের বাজার দর কি ডাউন নাকি?
আমি কিন্তু কম দিয়েছি, তোমার কথার বেচাছে, আমি কিন্তু কম দিয়েছি এক হাজার।
না ভাই, আমি তো বললাম যে আমার ভাষাটা বলতো, আমি বললাম বাড়ি মেহেরপুরে। না ভাই, একটা বেচবো না ভাই, আমি ওই দিলে হবে না ভাই।
না, ওটা তো আমি ভেঙে নেবো, যাতে তুমি জানি গরু নাও দাও তো গরু দরকার নেই, তাহলে ছাড়ো, এবার ছাড়ো।
না
ওই লোক সালিশ করে দিলে আবার কথা বলে।
না
মারো মারো, বাড়ি মারো, মারো মারো, বাড়ি বাড়ি মারো, মারো।
মারার কথা বললাম, মারো মারো
না ভাই, আমি কোন কি না ভাই, আমি বললাম কি না
মারো।
আরে ভাই মারো তো ভাই, ছাড়ো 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 ছাড়ো,
না না,
না না, আর দেবো না,
আর বালতি দুশো টাকা
দাও টাকা দাও, দাও সাইড দাও, আর দেবো না, দাও।
আর দুইশো টাকা দেও তো। আসলে মানুষ, আসলে মানুষ, আপনি আসলে মানুষই না, ঠিক আছে?
আমি তো বললাম ভাই, আমার কোনো দাম বলতে, দাম বলতে পাগল।
তারও কিনালা লস হতে কেমন দিবি সে?
হ্যাঁ, দাম বলছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন, কত চাচ্ছেন?
তা আমি ভাই এই আছে এখানে দাম আর দাম না ভাই, আমি দাম চাই পঁচাত্তর উনসত্তর পাঁচশো টাকা দিয়েছে আমার।
পঁচাত্তর দাম চাইছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, চা দাম বেড়ে পঁচাশি নিলে পঁচাত্তর দাম।
একবারে দাম চাইছেন নাকি? একবারে পঁচাত্তর দাম চাইছেন। গরুর বাজার আজকে অনেক ডাউন না?
ভাই এই গরুটা বললাম তো, এই গরু এরকম করে নব্বই বেচে বেঁচে দিতে টাকা আমরা বেঁচে এরকম করো
হুম, নব্বই বিক্রি করছেন এখন আজকে।
আপনি কি একটা মানুষ? হ্যাঁ মানুষ।
ভাই। আমি তো বললাম বেশি খাবো না, আরে শোনেন, আপনি বেশি খান, আমি বললাম ওপরে কয় টাকা দিবার আপনি বলি নেন।
আমি গরু নেওয়ার জন্য দাম বলি যাবে, কোনো লোক ধরে গরু কিনিনি, আমি এক টাকাও দেবো না। দিবা গরু?
আপনি নে ভাই, না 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 পাই বললাম তো সত্তর না, আমি তো বললাম সত্তর পাঠিব, একশোটা আছে নেন নেন।
দিবা টাকা দিবা গরু দিবা? পাঁচশো কম দেবো, দিবা গরু? না না ভাই, এটা তোলা যায় বানাম করতে
হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার মানুষ দেখবে এটা, লক্ষ লক্ষ মানুষ দেখবে। আপনি ব্যবসায়ী, আজকের বাজার দর কেমন?
বাজার নরম, খুব নরম, কেনার লোক নিয়ে আমার সব বেচার লোক।
আজকের বাজার খুবই নরম। তাহলে কেনার লোক না, আজকে বেচার লোকই বেশি। হ্যাঁ, এরকম ডাউন হওয়ার কারণ কি?
এই যে গরু খাবারের দাম বেশি, এই কারণে গরু কিনছে না।
গরুর খাবারের দাম বেশি, আরো বাইরে অনেক বন্যা টন্যা হচ্ছে, তো দেশে সরকার নাই, মানুষজনের কর্মের কর্মও অনেক কম এখন বর্তমানে।
বন্যা হচ্ছে, দেশে কোনো সরকার নাই। আরে আল্লাহ, দেশে সরকার থাকলে পরে কর্ম মানুষ আছে, বহুত মানুষের কর্ম নাই, বলেন অশান্তির ভিতরে আছে।
হুম, কর্ম নাই এখন, মানুষ গরু কিনে খাওয়া, গরু কিনে পোষার মতন যে খাবার, খাবারের অনেক চড়া মূল্যে দাম।
যে নিজের সংসারটা চলাবে কিভাবে, সংসার চালাতেই তো পারছে না।
হ্যাঁ, গরু, হুম,
দেখছেন না যে গরু হাটে সব খালি গরুওয়ালার গরু ধরে রাখে আছে।
গরু সব ব্যাপারে, এখানে কোনো ক্রেতা নাই, কেনার লোক নাই, সবাই এখানে ব্যাপারে। তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, এখানে সবাই বিক্রেতা, ক্রেতার সংখ্যা খুবই কম। এ কারণে আজকে গরুর বাজার অনেক কমে গেছে।
গরু কিনলি লস, গরু দেয়নি হাটে কিনলি কিনবি।